হ্যাঁ, কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমার নবম দশম শ্রেণীর ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী সাত পয়েন্ট একের আর সাত নং যে সম্পদ রয়েছে সেই সম্পদের সমাধান করাবো আমার এই ভিডিওতে। তো সাত নং সম্পদে দেখো, এখানে আছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি স্থূলকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, তাহলে ত্রিভুজটা আঁকো। এখানে দেখো ত্রিভুজের ভূমি দেওয়া আছে এবং ভূমি সংলগ্ন একটি স্থূলকোণ দেওয়া আছে। এখন স্থূলকোণ বলতে আমরা কি বুঝি? স্থূলকোণ হচ্ছে যে নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূলকোণ বলে। আর আমরা নব্বই ডিগ্রি থেকে বড় একটু কোণ অঙ্কন করব। ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, তাহলে অন্তর বলতে দুইটা বাহুর বিয়োগফল যেটা সেটা দেওয়া আছে, তাহলে ত্রিভুজটি আঁকো। তাহলে এভাবে আমরা এখন তথ্য অনুযায়ী আমরা এঁকে নিচ্ছি। দেখো আমরা এই যে সাত নম্বরটা দিয়ে দিই। পরে দেখো এখন এখানে আমরা একটা, যেহেতু এখানে বাহুর কোনো মান দেয়া নাই, সেহেতু তোমরা তোমাদের মতো করে একটা বাহু অঙ্কন করে নেবে। আমি এখানে একটা বাহু নিয়ে নিলাম সাড়ে পাঁচ সেমি, এবং আরেক একটা যে বাহুর অন্তর, এখানে যে দুই বাহুর অন্তর দেয়া আছে সেই অন্তরটাকে আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে তিন দশমিক পাঁচ সেমি। তাহলে এখানে হচ্ছে এটার নাম দিলাম এ, এবং এই যে বাহুর অন্তর সেটার নাম দিলাম হচ্ছে ডি। আরেকটা হচ্ছে স্থূলকোণ। স্থূলকোণ হচ্ছে নাইনটি ডিগ্রি থেকে বড় কোণ। তাহলে দেখো আমরা নাইনটি ডিগ্রি থেকে বড় কোণ অঙ্কন করেছি, এটা কিন্তু নাইনটি ডিগ্রির বড় কোণ। এই যে এটা, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি থেকে বড় কোণ, এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি থেকে বড় কোণ। তাহলে এই নাইনটি ডিগ্রি থেকে বড় আমি কোণটি অঙ্কন করে নিলাম। তো এটাকে আমি একটা বৃত্তচাপ দিয়ে দিই। তাহলে এটার নাম আমরা দিয়ে দিলাম হচ্ছে এক্স। দেখো এখন আমরা চলে আসি মূল চিত্রে। আমরা এখন এখানে নিয়ে নিচ্ছি, দেখো তোমরা যে কোনো রশ্মি নিয়ে নেবে, আমি যে কোনো রশ্মি বিই, বিই যে কোনো রশ্মি নিয়ে নিলাম। এখন এই বিই রশ্মিতে, এই বিই রশ্মি থেকে আমি এ এ সমান করে আমাদের যে এ বাহুটা রয়েছে এই এ এ সমান করে, এ সমান করে আমরা বিসি অংশ কেটে নেব। এখানে আমরা বিসি অংশ কেটে নেব, সরি এটা কিন্তু বিই রশ্মি নিয়েছিলাম আমি, এটা হচ্ছে বিসি অংশ কেটে নিলাম। তো বিসি অংশের সি বিন্দুতে, বিসি অংশের সি বিন্দুতে আমি এই যে আমাদের এক্স কোণটি রয়েছে এটা স্থাপন করব। তো চলো বিসি অংশের সি বিন্দুতে আমরা এক্স কোণটা অঙ্কন করে নিই। এখানে যে এখানে এটা সমান বৃত্তচাপ নেবে, সমান বৃত্তচাপ নিয়ে নিলাম, এটা এই এই বিন্দুতে স্থাপন করবে, করে দিলাম। এই দেখো, এরপর আবার এখান থেকে সমান করে দেখে এই যে এখানে বৃত্তচাপ দেবে, এটা এখান থেকে এই, এরপরে এটা এখান থেকে তারপরে এই যে এখন কোনটা দিয়ে দিব, এটা আমরা দিব হচ্ছে সি, এই যে সিএফ, এই সিএফ কে আমরা বড় করে দিয়ে দিলাম, এটা আমরা জি পর্যন্ত বর্ধিত করলাম, এটা নাম দিয়ে দিলাম আমরা হচ্ছে জি, আর এখানে সি, এটা নাম দিয়ে দিলাম আমরা এফ। তাহলে এই সিএফ কে, এই যে সিএফ কে আমরা জি পর্যন্ত বর্ধিত করে দিলাম। দেখো এখন আমাদের এখানে যে এই যে সিজি যে রশ্মি রয়েছে, এই সিজি রশ্মি থেকে আমরা ডি এর সমান করে এই যে এই ডি এর সমান করে এই যে ডি এর সমান করে সিজি রশ্মিতে ডি এর সমান করে আর সিডি অংশ কেটে নেই, আমরা এই যে সিডি অংশ কেটে নিয়েছি। তারপরে আমরা বিডি যোগ করে দেই, বি এবং ডি যোগ করে দেই, বিডি যোগ করে দিলাম। এখন আমরা এই যে সিডিবি, এই সিডিবি এখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে, এই কোণটা আমরা এখানে উৎপন্ন মানে তৈরি করব, বা এই কোণটা এখানে স্থাপন করব আমরা। তারপরে দেখি কি হয়। তো এখানে এটাকে আমরা স্থাপন করে নিচ্ছি। পরবর্তী স্টেপ যেটা, এই যে ডি বিন্দুতে যে কোণটা রয়েছে যে নিয়ে নিলাম, এই কোণটা আমরা এখানে স্থাপন করে দিব। এখান থেকে এটা কোণ নিয়ে নিচ্ছি, এই যে। তাহলে এখানে এটা আমরা কি করব এখন, এই ডি থেকে আমার এই বাহুটার একটু বড় নিতে হবে, ছোট নেওয়া হয়ে গেছে, এই রশ্মিটা একটু বড় নিতে হবে। তো এখানে হবে এটা এফ। আর এখন দেখো এখানে মান দেয়া নেই, তো এই যে আমরা দিয়ে দিলাম কোণ। তো এখানে এই যে এটার নাম দিয়ে দিলাম আমরা হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের এ। তাহলে এখন দেখো তোমরা লিখতে পারবে যে সিডিবি যা ডিবিএ, মানে সিডিবি সমান ডিবিএ, আঁকি। এটা আঁকে দিবে যে সি ডি বি সমান আমরা ডি বি এ অঙ্কন করবো। তাহলে ডি বি এই কোণটা আমাদের অঙ্কন করে সেই কোণটাই আমরা এখানে স্থাপন করে দিয়েছি। এই কোণটা অঙ্কন করার ফলে কিন্তু এই যে এখানে আমাদের এই বিন্দুটা, এটা কিন্তু আসলে এ বিন্দু, যা এ কে ছেদ করেছে, যা কি করেছে, এ কে ছেদ করেছে। তাহলে আমাদের এখন এখানে যে এই এ বি সি, এই এ বি সি হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে এই এ বি সি হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। দেখো ত্রিভুজটি কিন্তু তোমরা এভাবে অঙ্কন করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের সুবিধার জন্য আমি অঙ্কনের বিবরণটা আমি একবার মুখে মুখে বলে নিচ্ছি। তোমরা খাতা কলম নাও, খাতা কলম নিয়ে তোমরা অঙ্কন করে নাও। দেখবে যে কোনো রশ্মি বিএ নেই, যে কোনো রশ্মি বিই থেকে এ সমান করে বিসি অংশ কেটে নেই, বিসি এর সি বিন্দুতে এক্স কোণটি স্থাপন করি। তোমরা যে এক্স কোণটি ধরবে সেই কোণটি স্থাপন করে বিসি এর সি বিন্দুতে এক্স কোণ আঁকি, যা সি জি পর্যন্ত বর্ধিত করি, মানে সিএফ, এই সিএফ কে সিজি পর্যন্ত বর্ধিত করি। যেখানে যে জি আছে তাই কি লিখবে যে সিএফ কে সিজি পর্যন্ত বর্ধিত করি। এখন এই যে সিজি রশ্মি, সিজি রশ্মি ডি এর সমান করে সিডি অংশ কেটে নেই। সিজি রশ্মি এই যে ডি এর সমান করে আমার এই ডি এর সমান করে আমরা এখান থেকে সিডি অংশ কেটে নেই, তারপরে বিডি যোগ করি, তারপরে কি হবে বিডি যোগ করি। তাহলে এখন এই যে সি, এই যে বিডি যে আমার যে রশ্মি রয়েছে এখানে সিডিবি এর সমান করে ডিবি এ কোণ আঁকি। তাহলে যা কি করছে এই বি এ এফ পর্যন্ত কি করছে বর্ধিত করছে, তাহলে কি লিখবে এফ সি এফ পর্যন্ত বর্ধিত করে, আর সুতরাং যা এ বিন্দুতে ছেদ করে, বর্ধিত করার ফলে কি যা এ বিন্দু ছেদ করে, সুতরাং তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং লিখতে পেরেছো। আর তোমাদেরকে এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। ধন্যবাদ সকলকে।